ওই, তুই আমাকে বিয়ে করবি?
তোকে আবার কোন পাগলে বিয়ে করবে?
কেন, আমি কি দেখতে খারাপ?
শুধু খারাপ না, খুব খারাপ।
কি বললি?
ঠিকই তো বললাম, তুই খুব খারাপ দেখতে।
যা, তুই আমার সাথে কথা বলবি না। ওই, কর না আমায় বিয়ে।
তোকে বিয়ে করে আমার কি লাভ?
আমি তোর সব কাজ করে দেব।
কি কি কাজ করে দিবি?
তোর জন্য রান্না করব, ঘর গুছিয়ে রাখবো।
এসব কাজ তো আমি নিজেই করতে পারি।
আমি আরো অনেক কাজ করতে পারি।
কি কি শুনি?
আমি তোর বাচ্চার দেখাশোনা করব।
তার জন্য তো আমার বউ থাকবে।
আচ্ছা, তুই বুঝিস না কেন?
কি বুঝবো? বুঝিয়ে বল।
আমি তোর বাচ্চার মা হতে চাই।
ও আচ্ছা,
তুই কি একটু ফিল করিস না?
কি ফিল করব?
সত্যি তুই একটা গাধা।
তাহলে গাধাকে বিয়ে করতে চাইছিস কেন?
তুই কি বিয়ে করতে রাজি আছিস বল না?
না তো।
সত্যি করবি না?
হুম, সত্যি।
তুই সত্যি কিছু বুঝিস না।
কি বুঝবো?
আমি যে তোকে ভালোবাসি।
কি বললি?
আমি তোকে ভালোবাসি।
আমিও
তাহলে এতক্ষণ ঢং করলি কেন?
তোকে রাগানোর জন্য।
হুম, আমার বয়ে গেছে রাগ করতে।
কি সত্যি তুই রাগ করিসনি?
আরে বাবা, রাগ করবো কেন?
যা, তাহলে বিয়ে করব না। যতদিন না সত্যিকারের ভালোবাসার মানুষ পাচ্ছি ততদিন বিয়ে করব না।
আচ্ছা, একটা কথা বলবি? তুই কি কাউকে ভালোবাসিস?
হুম, বাসি তো।
কাকে
তোকে বলবো কেন?
বল না, দেখবো তোর পছন্দ কেমন।
তোর ব্যাগে কি আয়না আছে?
হ্যাঁ আছে।
ওটা বের করে দেখ, ঠিক ওরকমই দেখতে আমার পাগলিটা।
তার মানে তুই আমাকে ভালোবাসিস?
না তো।
উফ, তুই কেন আমাকে এভাবে রাগাচ্ছিস?
সত্যি তুই রাগ করেছিস?
হ্যাঁ খুব। এবার কিন্তু তোর গলা টিপে ধরবো।
কিন্তু যদি মরে যাই তোর কি হবে?
ইস, তুই মরলে আমার কি?
আমিও যে তোর বাচ্চার বাবা হতে চাই।
থাক, হয়েছে, দরকার নেই।
এই পাগলি, রাগ করিস না। I love you,
হয়েছে, লাগবে না তোর ভালোবাসা। I hate you, hate you, hate you.
but I love you, love you, love you, love you.